আব্বা, কি কথা আছে বলেন।
শোন, আমার বয়স হয়েছে আর এই ঠান্ডা আমি সহ্য করতে পারছি না, তাই আমি ভেবেছি আজ থেকে তুই দোকানটা চালাবি।
আব্বা, আমি এত বড় দায়িত্ব নিতে পারবো?
পারবি না মানে? বিয়ে করার সময় তো একবারও ভাবিসনি কি বইয়ের দায়িত্ব নিতে পারবো কিনা, আর এখন দোকানের দায়িত্ব দিচ্ছি তো বলছিস কি। এই কি করছো বাবা? থামো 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 থামো, তুমি কি আমার সর্বনাশ করবে?
আব্বা এমন করেন কেন? আমার বাথরুম পেয়েছে, আমাকে যেতে দিন।
না না, তা বললে তো আমি শুনবো না। এই 4 দিন হলো মেথর ডেকে বাথরুমটা পরিষ্কার করনু, দিনে এত করে হাগলে তো 4 দিনই বাথরুমটা লোড হয়ে যাবে। আর আর এ তুমি কি করে আছো? এক বালতি পানি এত 4 দিনই লোড হয়ে যাবে। হুম হুম, এত সহ্য করা গেল না রে, বাথরুমে আমাকে আজকেই তালা মারতে হবে।
আব্বা একবার আজকের মতোই, তারপর আপনি তালা মারেন, খুব চাপালছে।
হাই কপাল, হাই কপাল, আমি অনেক কিপটে দেখেছি, এই তোমার মতো হাড় কিপটে দেখিনি। বৌমা নতুন মানুষ, ওর সঙ্গে এরকম করলে হবে? যাও বৌমা যাও।
বসে বসে খাচ্ছ তো কিছু মালুম পাচ্ছ না। ঠিক আছে বৌমা যাও, কিন্তু অর্ধেক পানি নিয়ে যাও, কাল থেকে একবারই যেতে পাবা। তোমার লাল সাহেব বেটা ঘুম থেকে উঠেছে? পড়ে পড়ে তো ঘুমাচ্ছে। ডাকো তোমার লাল সাহেব ছেলেকে, ওর সঙ্গে আমার কথা আছে।
ঠিক আছে ডাকছি। এ কিপটে যাবো কি প্ল্যান করছে, আবার আমার ছেলের বাধা লেগেছে। ঢং দেখে জান বাঁচে না।
বৌমা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাবানে হাত দিও না, থামো। তুমি হাতে যেভাবে সাবান ঘুষছো, 10 টাকা সাবান তো 10 দিনও যাবে না। যা করলে করলে, কাল থেকে আর এইভাবে সাবান ঘুষবে না।
আব্বা, কি কথা আছে বলেন।
শোন, আমার বয়স হয়েছে আর এই ঠান্ডা আমি সহ্য করতে পারছি না, তাই আমি ভেবেছি আজ থেকে তুই দোকানটা চালাবি।
আব্বা, আমি এত বড় দায়িত্ব নিতে পারবো?
পারবি না মানে? বিয়ে করার সময় তো একবারও ভাবিসনি কি বইয়ের দায়িত্ব নিতে পারবো কিনা, আর এখন দোকানের দায়িত্ব দিচ্ছি তো বলছিস কি পারবো না।
আব্বা,
পারতে তো তোকে হবে, বিয়ে যখন করতে পেরেছিস তখন তুই দোকানও চালাতে পারবি। কই গো, দোকানের চাবিটা এনে দাও তোমার ছেলেকে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো?
ঠিক আছে আব্বা, তাই হবে।
এই নাও চাবি।
হ্যাঁ দাও, এই নে চাবি। আর দোকানে কাউকে ধার দিবি না। আর হ্যাঁ, চিনির বস্তা, আটার বস্তা, লবণের বস্তা এসব ঢেকে ঢুকে রাখবি। প্রত্যেকটা হিসাব জানে ঠিক ঠিক থাকে। আর তুই একটা চকলেটও মুখে দিবি না, আর যদি মুখে দিস তাহলে আমার লস লেগে যাবে।
ঠিক আছে, তোমাকে আর বকতে হবে না, তুমি যা বললে তাই হবে।
এই থাম থাম থাম,
কি হলো আবার?
এই নতুন চাপ্পল পরে তুই দোকানে যাবি না, তা হবে না। কই গো, ওই আমার পুরনো চাপ্পলগুলো দাও তো। আমার ওই পুরনো চাপ্পলগুলো এখনো 5 বছর যাবে। দে তো নতুন চাপ্পলগুলো আমাকে দে, আমার কাছে এই চাপ্পল এখনো 10 বছর যাবে।
এই নাও তোমার দাদুর যুগের চাপ্পল।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমার দাদু পড়েছে, আমার বাবাও পড়েছে, এবার আমি পড়বো, আমার ছেলেও পড়বে, তারও ছেলে পড়বে। দাদা দাও চাপ্পলগুলো ওকে দাও। শোন, এই চপ্পল জানে না আছি রে, যা এবার তুই দোকানে যা। হায় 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 রে, কত দামি চপ্পল কিনেছে, আমার টাকাগুলো সব মাটিতে মিশিয়ে দিল।
আরে বন্ধু, বহুত দিন পর দেখা গো, কোথায় গিয়েছিলে?
আরে বন্ধু তুমি ভালো আছো তো? এই তো একটু হাটে গিয়েছিলাম গো।
হ্যাঁ হ্যাঁ বন্ধু ভালো আছি। তো এই 4টে আলু আর দুটো পেঁয়াজ নিয়ে কি করবে তুমি?
কি করব মানে, রান্না করব, রান্না করে খাবো।
বন্ধু তোমাকে আর বুঝাতে পারলাম না, এতগুলো তোমার জমি জায়গা টাকা পয়সা থাকতেও তুমি কিপটামো করছো।
বন্ধু তুমিও আমাকে কিপটে বলছো? তুমি কি জানো এই 4টে আলু আর দুটো পেঁয়াজের দাম কত?
কত হবে? খুব জোর হলে 20-25 টাকায় হবে।
হ্যাঁ তুমি ঠিক ধরেছো, 4টে আলু আমার 4 দিন যাবে। তো বন্ধু তুমি কোথায় যাবে? তোমার লেট হচ্ছে না?
বন্ধু তুমি ভয় পেও না, ভয় পেও না, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো তোমার সাথে দেখা হলো, তাই দুটো কথা বললাম। আর তুমি আমার কাছে যতই লুকাও, ভাবি আমাকে সব বলেছে।
বন্ধু তুমি ভাবলে কি করে কি তোমাকে দেখে আমি ভয় পাচ্ছি? চলো তো আমার বাড়ি। আমার বাড়ি গিয়ে খুব বেশি হলে এক কাপ চা আর একটা বিস্কুট খেলে, তার বেশি আর কিছু তো খাবে না বন্ধু।
না না বন্ধু থাক, সময় পেলে কোনোদিন যাবো, আমার এখন অনেক কাজ আছে, আমি যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও। কই গো বৌমা, এই নাও এই 4টে আলু আর দুটো পেঁয়াজ, জানো 4 দিন যায়।
আব্বা, 4টে আলু আর দুটো পেঁয়াজ 4 দিন চালা, এটা কি সম্ভব?
সম্ভব মানে সব সম্ভব। এই সম্ভব করতে করতে তো আমার 56 বছর বয়স হয়ে গেল। যাও বৌমা যাও, রান্না করো গা।
শুন ভাই, আমার বাবার কথা আর আমার সামনে তুলিস না, আমাকে শুনতে ভালো লাগছে না। দুনিয়ার সব লোক জানে আমার বাপ কিপটে, তা বলে কি তুই আমাকেও ভাবছিস কিপটে?
না, তুই খারাপ ভাবিস না বন্ধু, একটু মজা করলাম।
শোন, মজা তো করবি, কিন্তু আমার বাপটাকে যে কে বোঝায়, আমাকে আর ভালো লাগছে না। কই ভাই, তোমার চায়ের বিল কত হলো?
তোমাদের 20 টাকা হয়েছে।
আরে দাঁড়াও দাঁড়াও, এত করে কেন ভাত দিচ্ছ? এক চামচ করে দাও। আর এত করে ভাত খেলে তো দুদিনে মোটা হয়ে যাবে। দাও দাও দাও, আমাকে দাও, আমি সবাইকে ভাত উঠিয়ে দিচ্ছি।
তোমার কারাকীর্তি আর মোটেও ভালো লাগে না। এত বড় জুয়ান ছেলে এই কোটি কি ভাতে আর পেট ভরে? আর তুমি বৌমার সামনে এরকম ব্যবহার কি করছো? একটু বুদ্ধি করে চলো, বৌমা কি ভাববে বলো তো? এই আমিও উঠলাম, খাও তুমি।
তোমাদের বুদ্ধি নিয়ে চললে ভালোই হতো, খাবে না তো কি হয়েছে, আমার একদিনকার খাবার বেঁচে গেল।
আমাকে আর এই বাড়িতে থাকতে ভালো লাগছে না বাড়া। তুমি তাড়াতাড়ি ব্যাটিং ব্যাটিং সব গুটালো, কাল সকালে আমরা এই বাড়িতে বেরিয়ে যাবো। দরকার হয় ভাড়া বাড়িতে থাকবো, কিন্তু আর এই বাড়িতে আমি এক মুহূর্তও থাকবো না।
তুমি মাথা গরম করো না, তোমার রাগ হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু কি করবে বলো? আর বাবা মার বয়স হয়েছে, এ অবস্থায় যদি বাবা মাকে ছেড়ে ছুড়ে যায় তাহলে আমাদের কি ভালো হবে তুমি বলো? আজ নাই বাবা বুঝতে পারছি না, কিন্তু কাল দেখবে বাবা ঠিক বুঝতে পারবে, তখন সব ঠিকঠাক হয়ে যাবে। তুমি একটু ধৈর্য ধরো।
এ তোমার জন্য, এই তোমার জন্য আমি এই বাড়িতে পড়ে আছি, নাহলে আমি এই বাড়িতে থাকার ছেলে না।
কি ব্যাপার বন্ধু, সকাল সকাল হঠাৎ করে আমার বাড়িতে?
বন্ধু কেন আমাকে দেখে চমকে গেলে নাকি? আমি কিছু খেতে আসিনি বন্ধু, আমি কিছু খেতে আসিনি।
শালা 2 বছর পর একটা মাছ নিলাম, শালা আজকে আসতে পারলো।
কি ব্যাপার বন্ধু, কি ভাবছো বিদবিদ করে?
বন্ধু তুমি আমাকে শুধু খাওয়ারই ভয় দেখাও। ও গিন্নি, 2 কাপ চা আর একটা বিস্কুট নিয়ে এসো তো।
থাক বন্ধু থাক, আমি আর চা খাবো না, আমার একটু সুগার বেড়েছে, তোমার সাথে আমার কিছু কথা আছে।
গিন্নি থাক থাক, চা আর বানাতে হবে না, আমার বন্ধু নাকি সুগার বেড়েছে, ওই এক গ্লাস জল নিয়ে এসো। হ্যাঁ বন্ধু বলো, কি বলছিলে?
বন্ধু আমি একটা হঠাৎ করে অনুষ্ঠান করছি, তাই ভেবেছি আমার বন্ধুকে কি না ডাকলে আমার অনুষ্ঠান মানায়, তো তোমরা সবাই আমার বাড়ি যেও আগামী কালকে।
আচ্ছা বন্ধু ঠিক আছে।
ঠিক আছে বন্ধু, তাহলে এবার আমি আসি। ভাবি তাহলে তোমরা সবাই যেও কেমন?
ভাই খুব খারাপ লাগছে, অনেকদিন পর আমাদের বাড়ি আসলেন, কিছু খেয়ে গেলেন না।
ভাবি আমার বন্ধুটা কেমন সে আমি জানি, ছোট থেকে বড় হয়েছি তো তাই, তুমি কিছু মনে করো না।
আর মন খারাপ করো না, যা হবার তো তা হয়ে গেছে, কাঁদলে কি আর তোমার বন্ধুকে পাবে?
গিন্নি আমি অনেক পাপ করেছি বলো। আমার বন্ধু কালকে আমার বাড়ি আসলো, আমি যদি আমার বন্ধুকে মাছ ভাত দিয়ে দুটি খেতে দিতাম তাহলে আমি একটু শান্তি পেতাম। হায় রে, আমার বন্ধু কতদিন এসেছে আমার বাড়ি, আমি তাকে না খাইয়ে পাঠালছি বাড়ি। আমার বন্ধু টাকা পয়সা বাড়ি গাড়ি থেকেও দুনিয়া ছেড়ে চলে গেল, কিছুই নিয়ে যেতে পারলো না। বন্ধু তুমি আমাকে কতদিন বলেছো কি কিপটামো করো না, আজকে আমি কথা দিলাম আমি আর কিপটামো করব না। গো তোমরা শুনছো, আমি আজ থেকে কিপটামো করব না, আমাকে মাফ করে দাও। বন্ধু তুমি আমাকে ছেড়ে চলে গেলে বন্ধু।
আব্বা, আপনি যখন আপনার নিজের ভুল বুঝতে পেরেছেন, এটাই আমাদের কাছে অনেক। আপনি চুপেন আব্বা, চুপেন।
বৌমা কাল থেকে আমার বাড়িতে মাছ মাংস এমনকি সবাই পেট ভরে খেতে পাবে। বন্ধুরা যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে দয়া করে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।